মাতৃভূমি cup prize money knockout ফুটবলের বি গ্রুপের আজ দ্বিতীয় ম্যাচ। আর খেলার শুরু থেকে আজ কিন্তু ষষ্ঠ ম্যাচ। আজ মুখোমুখি রয়েছে বাম ডেভেলপমেন্ট এনজিও ভাগাবাজার, খেলছে ভাগেওয়ালা football ক্লাবের বিপক্ষে। প্রথমার্ধের খেলা সমাপ্ত হয়েছে। প্রথমার্ধের খেলার সমাপ্তিতে বাম ডেভেলপমেন্ট এনজিও ভাগাবাজার দুইটি গোল পায়, বিপরীতে ভাগেওয়ালা football ক্লাব একটি গোল পেয়েছে। আমরা যে বিষয়টি আপনাদের সম্মুখে তুলে ধরবো ঠিক এই মুহূর্তে, যে বাম ডেভেলপমেন্ট ক্লাবের হয়ে যারা খেলছেন, এখানে তিনজন প্লেয়ার এমন রয়েছেন যারা Indian premier league এবং মিজোরাম প্রিমিয়ার লিগে খেলে থাকেন। এখানে রাজস্থানের হয়ে খেলে থাকেন এমন প্লেয়ার আছেন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আছেন, হায়দ্রাবাদের হয়ে খেলেন, এখানে মিজোরাম প্রিমিয়ার লিগের হয়ে খেলেন, এরকমেরও প্লেয়ার এখানে রয়েছেন। আজকের যিনি ম্যাচ রেফারি, আমরা প্রতিদিন যাকে দেখি, আজকে শামীম আহমেদ বড়ভূইয়া, সহকারী হিসেবে আছেন প্রবীণ বর্মন, তার সাথে কমরুজ্জামান। তো যে বিষয়টি উল্লেখ করব, আজ মাতৃভূমির এ মাঠে, আজ নয়, আমরা গত বছরও দেখেছি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলা যে সমস্ত প্লেয়ার, তারাও কিন্তু এখানে এই ফুটবলের এ আসরকে আমাদের উপত্যকার সব থেকে বড় আসর হিসেবে উল্লেখ করা হয়। আর এখানে সব থেকে বেশি যেটা আকর্ষণ, সেটা হচ্ছে এ মাঠে দর্শক। এ মাঠে যে পরিমাণ দর্শক সমাগম হয়, এখন প্রথম রাউন্ডের খেলা, খেলা যখনই দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করবে, তখন মাঠে কিন্তু আর তিল দাঁড়ানোর জায়গাটুকু আর অবশিষ্ট থাকবে না। এখানে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি যে এখনো দুই দুইটি গোল হয়ে যাওয়ার পর অনেক দর্শক মাঠ ছেড়েছেন। তার পরবর্তী সময়েও এখনো যেটা বিরতি চলছে, সেই বিরতিতে একটি গোল পেয়েছে বাগেওয়ালা এবং 2 গোলে এগিয়ে রয়েছে বাম ডেভেলপমেন্ট এনজিও। এখানে অনেকজন দর্শক এখনো বসা অবস্থায় রয়েছেন। যদি আমরা শুরুর সে সমস্ত ছবি আপনাদের সম্মুখে তুলে ধরি, তাহলে আপনারা দেখবেন যে অনেক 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 দর্শক সমাগম হয় এখানে। তো আরেকটি বিষয় উল্লেখ করতে চাইবো, এ মাঠের যেটা অবস্থা, এখন কিন্তু বর্ষাকাল। আমরা যদি এ মাঠের যেটা বাস্তব ছবি, সেটা যদি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই, তাহলে এখানে এমনিতেই আপনারা দেখবেন যে সবুজ একটি গালিচা বিছানো রয়েছে মাঠের মধ্যে মনে হয়। আর তার পরবর্তীতে আরো একটি দৃষ্টান্ত স্বরূপ যদি আমি আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাই, এখন ঠিক বর্ষাকাল, আর বর্ষাকালে এভাবে একটি মাঠ, সেটা কল্পনা করা যায়। যদি এ মাঠের মধ্যে আমি যদি এমনিতে বসেও পড়ি, তাহলে কোনো আপত্তি নেই, সম্পূর্ণ শুকনো একটি মাঠ। তো এটা কিন্তু আমাদের এতদ অঞ্চলে এভাবে মাঠ খুব কম রয়েছে। আমরা যে বিষয়টি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি সব দিক দিয়ে, সেটা এটা কিন্তু সেন্ট্রাল ধলাইয়ে ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের খেলার স্কুলের মাঠ। আর সে মাঠের একদিকে মাঠের অবস্থান ভালো, অন্যদিকে মাতৃভূমি যারা আয়োজক, তারা কিন্তু এ মাঠকে সাজিয়ে তুলতে অনেক পরিশ্রম করে থাকেন। যে বিষয়টি আমরা উল্লেখ করব যে তারা খেলা শুরুর আগে যে মাঠ ঠিক করব এমন নয়, তারা পুরো বছর এই মাঠটি রক্ষণাবেক্ষণ করে থাকেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, একটা ফেন্সিং রয়েছে, যে ফেন্সিং এর একটি ব্যারিকেডের মতো করে তারা সম্পূর্ণ মাঠকে বেঁধে দিয়েছে। তো এখানে এই মাতৃভূমি যে অক্লান্ত পরিশ্রম করে প্রতি বছর এই মাঠকে সাজিয়ে তুলতে এবং এই খেলাটিকে বাস্তবায়ন করতে, তো তারই ফলশ্রুতিতে এ মাঠে অসংখ্য দর্শক সমাগম হয়, সেটা আমরা দেখতে পাই। তো যে বিষয়টি উল্লেখ করতে চাইছি, মাঠে একটি নতুন গ্যালারি নির্মাণ কাজ চলছে এখনো। আমরা যতটুকু অবগত আছি, মাঠে আরো কিছু গ্যালারি নির্মাণের ইতিমধ্যে মঞ্জুর হয়েছে। সেই গ্যালারি নির্মাণ কাজ ইতিমধ্যে শুরু হয়েছে একটি গ্যালারি। দক্ষিণ ধলাই থেকে সব থেকে বেশি দর্শক এখানে খেলা দেখতে আসেন, আর সেই দর্শকের উৎসাহ থেকেও কিন্তু আমরাও ছুটে আসি। দর্শক বা এই আসরকে নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা দেখি, তখনই আমরা ছুটে আসতে বাধ্য হই। এখানে খেলা দেখতে আসা দুই একজন আমরা কথা বলার চেষ্টা করব, যদি সম্ভব হয় তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরবো।
প্রত্যেকদিনই কেন খেলা উপভোগ করা তাই আইয়া দেখি যে সময় বাইরে থেকে বহুত ভালো ভালো প্লেয়ার আইয়া এখানে খেলা খেলাইতা, আর সঙ্গে অনেক অনেক দর্শক এখানে উপস্থিত হইন, তখন অনেক ভাল লাগে। এই 1-1.5 মাস আমরা খুব ভালো কাটে। প্রত্যেকদিন বিকালে দোলাইতে আমরা যে সময় মাতৃভূমি কাপ উপভোগ করি। আগামী সোমবার রাজনগর এফসির খেলা আছে, সবার নিমন্ত্রণ রইল খেলা দেখার লাগি।
একটা বিষয় উল্লেখ করব, রাজনগর এফসি শহীদ যে বিষয়টি উল্লেখ করছে সেটা হচ্ছে যে রাজনগর এফসির সে নিজে মালিক। আমরা যতটুকু জানছি, হায়দ্রাবাদ এবং রাজস্থানের হয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যারা খেলে থাকে এবং মিজোরাম প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার গুলো আছে, কিতা কইবা তুমি?
আসলে আমরা টিমটা বহুত মানে টাইম লাগছে ম্যানেজ করতে, খেলার লেগিন যে টাইম দিয়ে আইছে লেগিন ধন্যবাদ।
টিম আনছে তোমরা সব লোকাল নি?
সব লোকাল।
লোকাল নি?
বাগেলা।
বাগেলা নি? বাগেলা খাসিয়া পুঞ্জি। কি নাম? মুন কাশিয়া। মুন বর্মন।
গলিরে এক্সট্রা প্রাইজ দেওয়া হোক, তামাম গলি।
করবো, আমাদের এত অঞ্চলের জন্য এটা কিন্তু football world cup. মাতৃভূমির আয়োজন মানে football world cup. World কাপকে কেন্দ্র করে যেভাবে বিশ্ব জুড়ে যে একটা উন্মাদনার সৃষ্টি হয়, মাতৃভূমির এই খেলাকে কেন্দ্র করে ধরা। তো ঠিক এই মুহূর্তে সমাপ্ত হয়েছে খেলা। খেলার প্রথমার্ধে মাত্র দুইটি গোল পায় বাম ডেভেলপমেন্ট এনজিও, বিপরীতে একটি গোল শোধ করে সমতায় ফেরার চেষ্টা করে ভাগেওয়ালা football ক্লাব। তো দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু তারা আর কোনো গোল পায়নি, খেই হারিয়ে ফেলে। আমরা দেখি এখানে দ্বিতীয়ার্ধের খেলার প্রথম মিনিটেই লাল কার্ড দেখে বাগেওয়ালা football ক্লাবের পর জার্সি পরিহিত প্লেয়ার। তো পরবর্তী বাকি সময় কিন্তু তারা খেলে 10 জনে। সেই 10 জনে খেলে কিন্তু আমরা এখানে দেখেছি যে বাম ডেভেলপমেন্ট এনজিওর হয়ে যারা খেলেছেন তারা সকলে কিন্তু অত্যন্ত উন্নত মানের, আমাদের দেশীয় লেভেলে যে সব থেকে বড় যেটা ফুটবলের আসর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, সেই আসরে খেলা প্লেয়ার তিনজন কিন্তু এখানে ছিলেন। এখানে রাজস্থানের হয়ে খেলা একজন প্লেয়ার আছেন, ছিলেন হায়দ্রাবাদের হয়ে খেলা প্লেয়ার। তো সেই সমস্ত প্লেয়ারদের সহিত আজ যে স্থানীয়ভাবে একটি দল বাগেওয়ালা কিন্তু সম্পূর্ণ স্থানীয় প্লেয়ার নিয়ে এই মাঠে নামে। তো দ্বিতীয়ার্ধে সম্পূর্ণ খেলা তারা খেলে 10 জনে। সেই 10 জনে খেলেও কিন্তু তারা একটা সময় অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা এখানে আমরা দেখতে পাই। যদিও খেলার লাস্ট মোমেন্টে তারা সম্পূর্ণ খেয়ে হারিয়ে ফেলে, দ্বিতীয়ার্ধে তাদেরকে আরো 5টি গোল হজম করতে হয়। তো খেলার সর্বশেষ যেটা রেজাল্ট সেটা হচ্ছে বাম ডেভেলপমেন্ট এনজিও 6 এবং বাগেওয়ালা football ক্লাব হচ্ছে 1। তো 6-1 গোলের ব্যবধানে জিতে মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতায় দ্বিতীয় রাউন্ডে বি গ্রুপের আজ দ্বিতীয় ম্যাচ ছিল, তো দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গিয়েছে বাম ডেভেলপমেন্ট এনজিও এবং 1-6 গোলে হেরে এই মাতৃভূমি কাপ 2024 প্রতিযোগিতা থেকে বিদায় নিল বাগেওয়ালা football ক্লাব। এখানে ম্যান অফ the match দেওয়া হচ্ছে, আমরা সেই ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি।